বাচ্চাদের ক্ষেত্রে যখন আপনি ফ্যান দিবেন তখন ফুল স্পিডে ফ্যান দিয়ে কখনোই ফ্যানের নিচে সরাসরি বাচ্চাকে ঘুম পাড়াবেন না, তাহলে কিন্তু বাচ্চার মুখ, নাক বা কান দিয়ে এই সরাসরি এক্সট্রা যে বাতাসটা সেটা খুব সহজে ভিতরে ঢুকে যাবে এবং কন্টিনিউয়াস এটা ভিতরে ঢোকার ফলে পরবর্তীতে বাচ্চার বুকে ঠান্ডাটা জমে ঠান্ডা লেগে যেতে পারে। প্রথমে মিডিয়াম করে দিবেন, মিডিয়াম স্পিডে দেওয়ার পরে দেখতে হবে যে বাচ্চার কোনো সমস্যা হচ্ছে কিনা, বাচ্চা ঘেমে যাচ্ছে কিনা, অস্থিরতা করছে কিনা। যদি বাচ্চার গলা বা পিঠে হাত দিয়ে দেখেন ঘেমে যাচ্ছে বা বাচ্চা বারবার ঘুম থেকে উঠে যাচ্ছে, তাহলে বুঝতে হবে যে আপনাকে স্পিডটা একটু বাড়াতে হবে। চেষ্টা করবেন ফ্যানটাকে কিছুটা দূরে রাখার জন্য এবং সুতি বা ঢিলা ঢালা কোনো কাপড় পরানোর জন্য। এসির ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। এসির বাতাসটা বা উইন্ডো যেটা থাকে সেখান থেকে বাচ্চাকে অবশ্যই দূরে রাখতে হবে, একটা কোনাতে বাচ্চাকে ঘুম পাড়াতে হবে যেন বাতাসটা সরাসরি বাচ্চার ভিতরে না যায়। টেম্পারেচারটা সবসময় চেষ্টা করবেন পঁচিশ থেকে সাতাশের মাঝে রাখার জন্য, কখনোই পঁচিশের নিচে নামবেন না। এতে কিন্তু বাচ্চার হাত পা ঠান্ডা হয়ে যেতে পারে বা ঠান্ডা ভিতরে লেগে যেতে পারে। প্রয়োজনে হাত মোজা বা পা মোজা অথবা ফুল স্লিভ কোনো একটা ড্রেস পরে ঘুম পাড়াতে পারেন। এতে কিন্তু দীর্ঘক্ষণ যখন বাচ্চা ঘুমাবে তখন তার হাত পায়ের তালু আর ঠান্ডা হবে না। তো অনেকে যেটা করেন যে গরমের সময় চব্বিশ ঘন্টায় বাচ্চাকে এসিতে রাখতে চান, তো এটা করার কোনো প্রয়োজন নেই। চব্বিশ ঘন্টা যদি আপনার বাচ্চাকে এসিতে রাখেন তাহলে বাচ্চার যে স্কিনের যে আর্দ্রতা সেটা কমে যাবে, অনেক সময় ডিহাইড্রেশন হতে পারে এবং স্কিনেরও তখন বিভিন্ন সমস্যা হতে পারে। একটা জিনিস মনে রাখতে হবে যে বাচ্চাদের স্কিনটা যেহেতু অনেক নরম থাকে, তাদের স্নায়ুর গঠনটা অনেক দুর্বল থাকে, এই কারণে কিন্তু তাদের অল্প তাপমাত্রা ভেরিয়েশনে ঠান্ডা, কাশি বা সর্দি লেগে যেতে পারে। এই কারণে আপনার বা আমার জন্য যে টেম্পারেচারটা কমফোর্টেবল সেটা কিন্তু বাচ্চার জন্য ঠান্ডা লাগার কারণ হতে পারে।